আজ সতেরোই অক্টোবর শুক্রবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। ভবানীপুর আসন কেন নিরাপদ নয় মমতা তৃণমূলের, ব্যাখ্যা দিলেন শুভেন্দু। বদলেছে দিন, লড়াইয়ের জায়গা এখন মোবাইল স্ক্রিন। ডিজিটাল দুনিয়ায় সেনা নামাচ্ছে তৃণমূল, নতুন কর্মসূচি সূচনায় অভিষেক। দুশো পঞ্চাশটি আসন সম্ভব, তবে টিএমসিতে ঔদ্ধত্য ও মেদ কাটার নির্দেশ, কুণাল ঘোষের পোস্টে তোলপাড়। তৃণমূলে ফিরছেন শোভন, পাহাড়ে দিদির সঙ্গে দু ঘন্টা কি কথা বললেন কানন। একজনেরও নাম বাদ গেলে বিজেপি নেতাদের আটকে রাখবো, পার্থর মন্তব্যের জবাব দিল সুকান্ত। এই চ্যানেলের প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ করা হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন আর জেনে নিন রাজনীতির সমস্ত খবর। এবার আসছে বিস্তারিত সংবাদে। আগামী বিধানসভা নির্বাচনে মমতার ভবানীপুর কেন্দ্র নিয়ে চর্চা তুঙ্গে। বিরোধী দলের নেতা suvendu Adhikari দাবি করেন, ভবানীপুর তৃণমূলের জন্য কখনো নিরাপদ আসন ছিল না। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু চেতলার সাতাত্তর নম্বর ওয়ার্ডে সতেরো হাজার ভোটের লিডে সাত হাজার আটশো ভোটে জিতেছিলেন। এসআইআর এর পর এই ওয়ার্ডেও তৃণমূল লিড পাবে না, কারণ সংখ্যালঘু ভোট মাত্র কুড়ি শতাংশ। গত লোকসভায় বিজেপি আটটির মধ্যে পাঁচটি ওয়ার্ডে লিড পেয়েছে। শুভেন্দুর মতে দু হাজার চোদ্দতে বিজেপির তথাগত রায় লিড দিয়েছিলেন এবং বর্তমান পরিস্থিতি বিজেপির পক্ষে। তিনি বলেন, নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। মমতা ব্যানার্জি বলেন, ভবানীপুর আমার নিজের বিধানসভা কেন্দ্র, সারা বাংলার সঙ্গে আমি ভবানীপুরকেও বিশেষ গুরুত্ব দিয়ে দেখি। ভবানীপুরের আউটসাইডার তথ্য খাড়া করে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, অনেক এলাকায় গরিব মানুষের বস্তি ভেঙে দিয়ে বড় বড় বাড়ি তৈরি হচ্ছে, এইভাবে ভোটারদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। তৃণমূলের ফিরহাদ হাকিম পাল্টা বলেন, ভবানীপুর নন্দীগ্রাম নয়, এখানে মানুষ সচেতনভাবে ভোট দেয়। বদলেছে দিন, লড়াইয়ের জায়গা এখন মোবাইল স্ক্রিন। ডিজিটাল দুনিয়ায় সেনা নামাচ্ছে তৃণমূল, নতুন কর্মসূচি সূচনায় অভিষেক। রাজ্যের বুথ সংগঠনে তৃণমূল এগিয়ে, লোকসভা থেকে পঞ্চায়েতে প্রাধান্য ধরে রেখেছে। এবার ডিজিটাল দুনিয়ায় প্রচার জোরদার করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু করলেন আমি বাংলার ডিজিটাল যোদ্ধা নামক কর্মসূচি। এর জন্য তৈরি ওয়েবসাইটের নাম, ফোন নাম্বার, জেলা ও বিধানসভা কেন্দ্রের তথ্য দিয়ে যোদ্ধা হিসেবে নথিভুক্ত করতে হবে। অভিষেক বলেন, সমাজ মাধ্যম এখন লড়াইয়ের ক্ষেত্র। তিনি যোদ্ধাদের সেনা আখ্যা দিয়েছেন। তৃণমূলের লক্ষ্য বুথ পিছু দশ জন ডিজিটাল যোদ্ধা তৈরি, যারা প্রযুক্তিগতভাবে দক্ষ ও রাজনৈতিক যুক্তি প্রতিষ্ঠায় সক্ষম। বিজেপি দু হাজার চোদ্দ সালে সমাজ মাধ্যমের প্রচারে পথ দেখিয়েছিলেন। তৃণমূলও IT সেলের মাধ্যমে দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে সংগঠিত ডিজিটাল প্রচারে জোর দিচ্ছে। তরুণ তরুণীদের বিশেষ করে ভিডিও গ্রাফিক্সে পারদর্শীদের এতে ডাকা হয়েছে। তৃণমূল পরোক্ষভাবে দলীয় অভিমুখে প্রচারের জন্য পেজ ও হ্যান্ডেল ব্যবহারের পরিকল্পনাও করছে। দুশো পঞ্চাশটি আসন সম্ভব, তবে টিএমসিতে ঔদ্ধত্য ও মেদ কাটার নির্দেশ, কুণাল ঘোষের পোস্টে তোলপাড়। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ সামাজিক মাধ্যমে দলের অন্দরে আত্মসমালোচনার সুর তুলে বিতর্ক তৈরি করেছেন। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব ও অভিষেকের সাংগঠনিক গতিশীলতায় মানুষের আস্থা অটুট। এই জোরে দুশো পঞ্চাশটি প্লাস আসন সম্ভব, তবে দলের ভেতরে সংশোধন জরুরি। তিনি সতর্ক করেন, অতিরিক্ত আত্মবিশ্বাসে কিছু নেতাকর্মী ঔদ্ধত্য ভূগোলে জনসমর্থন হারানোর আশঙ্কা। মমতার জনকল্যাণ প্রকল্পের সুফল সকলের কাছে পৌঁছেছে, কিন্তু স্থানীয় স্তরে মেরামতি প্রয়োজন।
কুণালের বার্তা, ইগো ও গোষ্ঠীদ্বন্দ্ব সরিয়ে সঠিক মানুষকে চিনতে হবে। তবে তৃণমূলের পুরনো লড়াই সংগ্রামের কথা স্মরণ করিয়ে বলেন, ক্ষমতার জৌলুস নয়, নিঃস্বার্থ আবেগ ও আত্মত্যাগের মানসিকতা ফিরিয়ে আনতে হবে। এই প্রাণশক্তি থাকলে বিরোধীরা ঝড়ে উড়ে যাবে। রাজনৈতিক মহলে এই পোস্টকে তৃণমূলের আত্মসমালোচনা ও নির্বাচনী রণকৌশলের সতর্ক সংকেত হিসেবে দেখছে। সূত্রের খবর, শোভন চট্টোপাধ্যায় সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাহাড় সফরে দু ঘন্টা বৈঠক করেছেন। এর আগে সেপ্টেম্বরে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাড়ে তিন ঘন্টা আলোচনা করেন, যেখানে তার সঙ্গিনী বৈশাখী বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। বৈঠকের পর শোভন বলেন, অভিষেক পরিণত হয়েছেন এবং তিনি তৃণমূলে ফিরে কাজ করতে চান। বৈশাখী জানান, শোভনের দলে ফেরার সময়ের অপেক্ষা। তিনি মমতা ও অভিষেকের প্রতি শোভনের আবেগের কথা উল্লেখ করেন। একসময় তৃণমূলের প্রভাবশালী নেতা ও কলকাতার মেয়র শোভন ব্যক্তিগত ও রাজনৈতিক কারণে দল ছেড়ে বিজেপিতে যোগ দেন, কিন্তু সেখানেও টিকতে পারেননি। সূত্রের খবর, অভিষেকের সঙ্গে বৈঠকের পর তার তৃণমূলে ফেরা প্রায় নিশ্চিত, শুধু মমতার সম্মতির অপেক্ষা ছিল। পাহাড়ের বৈঠকের পর মনে করা হচ্ছে শোভনের ঘর ওয়াপসি এখন শুধু সময়ের ব্যাপার। শিলিগুড়িতে মহাকাল মন্দির তৈরির ইচ্ছে আছে, থাকবে সবচেয়ে বড় শিবমূর্তি, দার্জিলিং থেকে ঘোষণা মমতার। দার্জিলিং সফরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেন, শিলিগুড়িতে দীঘার জগন্নাথ ধামের আদলে একটি বৃহৎ মহাকাল মন্দির গড়ে তোলা হবে। বর্তমানে পরিকল্পনা পর্যায়ে থাকা এই প্রকল্পের জন্য তিনি জেলা প্রশাসনকে উপযুক্ত জমি খুঁজে বের করার নির্দেশ দিয়েছেন। মমতা জানান, শিলিগুড়ির মহাকাল মন্দিরের পাশে একটি কনভেনশন সেন্টারও তৈরি হবে এবং সেখানে সবচেয়ে বড় শিব ঠাকুরের মূর্তি স্থাপন করা হবে। দীঘার জগন্নাথ ধাম এবং রাজারহাটের দুর্গাঙ্গনের মতোই এই মন্দির পরিচালনার জন্য একটি ট্রাস্ট গঠন করা হবে, যাতে কোনো বিতর্ক না হয়। দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে পুজো দেওয়ার পর তিনি বিশেষভাবে সক্ষম এবং বৃদ্ধ দর্শনার্থীদের সুবিধার জন্য ইলেকট্রিক গাড়ির ব্যবস্থার কথাও জানান। বন্যা পরিস্থিতি ও আটকে পড়া পর্যটকদের উদ্ধারের বিষয়েও তিনি সাংবাদিকদের জানান। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, বিধানসভা নির্বাচনের আগে মমতার এই ঘোষণা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা ধর্মীয় এবং সাংস্কৃতিক সংযোগের মাধ্যমে ভোটারদের আকৃষ্ট করতে পারে। মমতার সঙ্গে দেখা করবেন মেসি, উত্তরবঙ্গের দুর্গতদের জন্য তুলে দেবেন দশ লক্ষ টাকা। দু হাজার এগারো সালের পর ফের কলকাতায় আসছেন ফুটবলার মহাতারকা লিওনেল মেসি। তার এই সফরে বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মসূচি থাকছে, যার মধ্যে অন্যতম হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ। জানা গিয়েছে, মেসি বাংলার মুখ্যমন্ত্রীর হাতে উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের সহায়তার জন্য দশ লক্ষ টাকার অনুদান তুলে দেবেন। সম্প্রতি ভয়াবহ বন্যায় জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার ও আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে, বহু মানুষ গৃহহীন হয়েছেন। এই মানবিক বিপর্যয়ের প্রেক্ষিতে মেসির এই অনুদান মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে প্রদান করা হবে। গো ট্যুর এর আয়োজক শতদ্রু দত্ত জানিয়েছেন, একজন স্পন্সরের পক্ষ থেকে এই অর্থ প্রদান করা হচ্ছে এবং মেসি তা জনহিতকর প্রকল্প অংশ হিসেবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবেন।
ভূতনাথ মন্দিরে পুজো দিতে এসে দেখলেন মাঝগঙ্গায় তলিয়ে গিয়েছে গাড়ি, আহত চারজন। বৃহস্পতিবার সকালে কলকাতার নিমতলা ঘাট এলাকায় ভয়াবহ দুর্ঘটনা ঘটে, যখন একটি সাদা রঙের ওয়াগনার গাড়ি গঙ্গায় তলিয়ে যায়। স্থানীয়রা প্রথমে গঙ্গায় কিছু তলিয়ে যেতে দেখে পুলিশে খবর দেন। দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় ট্রাফিক গার্ড ও জোড়াবাগান থানার পুলিশ এবং গাড়ি উদ্ধারের চেষ্টা শুরু হয়। পরে জানা যায়, অমিত আগরওয়াল নামের এক ব্যক্তি তার মাকে নিয়ে ভূতনাথ মন্দিরে পুজো দিতে এসে গাড়িটি নিমতলা শ্মশান ঘাটে দাঁড় করান। পুলিশের অনুমান, গাড়িটির হ্যান্ডব্রেক না দেওয়ার ফলে ঢাল বেয়ে সেটি গঙ্গার দিকে গড়িয়ে যায়। গঙ্গার পাড়ে উপস্থিত কয়েকজন গাড়িটি আটকানোর চেষ্টা করলেও সেটি দ্রুত জলে তলিয়ে যায়। সৌভাগ্যক্রমে গাড়িতে কেউ ছিলেন না, তবে ঘাটে শুয়ে থাকা চারজন ওই দুর্ঘটনায় আহত হন। তাদের মধ্যে তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এক মহিলাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আরে ওই তো মা চলে গেছে, দেখতে পাচ্ছিস না আন্টির ওপরে।
সারাক্ষণ news চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। বিহারে জোট আটকে জটে, লালুকে ফোন রাহুল গান্ধীর, কি কথা হলো তাদের? বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার মনোনয়ন প্রক্রিয়া শুরু হওয়ায় আরজেডি ও কংগ্রেসের মধ্যে আসন ভাগ নিয়ে অনিশ্চয়তা তীব্র হয়েছে। বৃহস্পতিবার রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খাগড়ে নিজ উদ্যোগে লালু প্রসাদ যাদবকে ফোন করলেও আলোচনার ফলাফল জানা যায়নি। সূত্র অনুযায়ী রাজদ শুরুতে কংগ্রেসকে বাহান্নটি আসনের প্রস্তাব দেয়, যা কংগ্রেস প্রত্যাখ্যান করে ষাটটি আসনের দাবি জানায়। দু হাজার কুড়ি সালে সত্তরটি আসনে লড়ে মাত্র উনিশটিতে জয় পেয়েছিলেন কংগ্রেস। এবার তুলনামূলক কম আসনের প্রতিদ্বন্দ্বিতা করলেও নিজেদের প্রভাব বাড়াতে চাইছে। প্রাকৃতিক দুর্যোগে বিধ্বস্ত উত্তরবঙ্গ, লক্ষ লক্ষ টাকা ত্রাণ তহবিলে দান টলিপাড়ার। প্রাকৃতিক দুর্যোগে বিধ্বস্ত উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছে টলিউড ইন্ডাস্ট্রি। ধস ও বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় প্রাণহানি ও ভয়াবহ ক্ষতির পর কলকাতায় পুজো কার্নিভাল আয়োজন নিয়ে সমালোচনা উঠলেও পরে ফেডারেশন সভাপতি স্বরূপ বিশ্বাস জানান, টলিউডের কলাকুশলী এবং প্রযোজকরা নিজেদের মতো করে অর্থ সংগ্রহ করছেন সাহায্যের জন্য। কেউ পাঁচশো, কেউ এক হাজার, কেউ দু হাজার টাকা করে দান করেছেন। ইম্পা সংস্থা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দিয়েছে পাঁচ লক্ষ এগারো হাজার টাকা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং রাজ চক্রবর্তী প্রত্যেকে এক লক্ষ টাকা, ক্যামেলিয়া গ্রুপ দশ লক্ষ টাকা প্রদান করেছেন। এছাড়াও বিভিন্ন চ্যানেল ও প্রযোজকদের তরফে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত অনুদান এসেছে। সব মিলিয়ে প্রায় তেত্রিশ লক্ষ টাকা রাজ্য সরকারের রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা তহবিলে জমা দেওয়া হবে। স্বরূপ বিশ্বাস বলেন, শিল্পী থেকে টেকনিশিয়ান সকলে একসঙ্গে উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়িয়েছেন। তিনি আরও জানান, ভবিষ্যতেও সমাজের পাশে থেকে টলিউড এমন উদ্যোগ অব্যাহত রাখবে।
সরকারি জমিতেই পাকা নির্মাণ, নালিশ পেয়ে দেখতে গিয়ে থ বিধায়ক। হুগলির চুঁচুড়ায় সরকারি জমি দখল করে পাকা নির্মাণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার সকালে প্রতাপপুর এলাকার ঘটনাস্থলে যান স্থানীয় বিধায়ক অসিত মজুমদার। তিনি দেখেন একটি সরকারি জমি এবং জলাশয়ের পার রাবিশ ফেলে সমান করে সেখানে পাকা নির্মাণ করা হয়েছে। এতে ক্ষোভ প্রকাশ করে বিধায়ক জানান, এটি সম্পূর্ণ বেআইনি কাজ। আমি জেলাশাসক, বিএলআরও, ভূমি দপ্তর এবং থানাকে বিষয়টি জানাবো। বেআইনি দখলদারি কোনোভাবেই বরদাস্ত করব না। তিনি আরও বলেন, যদি স্থানীয় জনপ্রতিনিধি বিষয়টি জেনে থেকেও প্রশাসনকে না জানান, তবে তা দলীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। অভিযুক্ত অচ্যুত সাধু স্বীকার করেন যে তিনি সরকারি জমিতে নিজের আবেদন করেছিলেন এবং অনুমোদন ছাড়াই নির্মাণ শুরু করেন, যা তার ভুল হয়েছে। দুই মাস ধরে এই নির্মাণ চললেও প্রশাসন বা পুরসভা নজর দেয়নি, তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিজেপি নেতা স্বপন পাল বলেন, সরকারি জমি দখল হলেও প্রশাসন নীরব। এই সরকারের আমলে আইন কানুন বলে কিছু নেই। বিধায়ক সাধারণ মানুষকে বেআইনি কাজের বিরুদ্ধে অভিযোগ জানানোর আহ্বান জানান। বন্যায় বিপর্যস্ত উত্তরবঙ্গ, বালতি হাতে পথে বিমান বসু, মানুষের পাশে থাকার বার্তা সিপিএম এর। উত্তরবঙ্গে ভয়াবহ বন্যায় ঘরবাড়ি, গাছ, পশু, চাষভূমি সবকিছু ভেসে গেছে। বহু মানুষের প্রাণহানি ঘটেছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের নিষ্ক্রিয়তার প্রতিবাদে এবং বন্যা ত্রাণে মুক্ত হস্তে দানের আহ্বান জানিয়ে পথে নেমেছে সিপিএম এর কলকাতা জেলা কমিটি। নেতৃত্বে ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। তার অভিযোগ, পর্যাপ্ত পূর্বাভাস থাকা সত্ত্বেও প্রশাসনের প্রস্তুতি ছিল না, গাফিলতির দায় কেউ নিচ্ছে না। পাহাড় কেটে নদী বাঁধ দিয়ে জলাশয় বুঝিয়ে উন্নয়ন এর নামে প্রকৃতিকে ধ্বংস করার এই বিপর্যয় ডেকে আনা হয়েছে। তিনি আরও জানান, দুর্যোগের সময়ও সরকার ব্যস্ত উৎসবে, মানুষের দুর্দশার কোনো হেলদোল নেই। কেন্দ্রের বিরুদ্ধেও দায়ের অভিযোগ তুলে বিমান বসু বলেন, উত্তরাখণ্ড, হিমাচল সহ হিমালয়ের পাদদেশে একই খেলা চলছে। ইতিমধ্যে রেড ভলেন্টিয়ার ও ছাত্র যুব সংগঠনগুলো দুর্গত এলাকায় পৌঁছে ত্রাণ সংগ্রহ ও বিতরণ শুরু করেছে। মানুষের বিপদের দিনে মানুষের পাশে থাকার বার্তাই দিয়েছে বাম নেতৃত্ব। কিছু না করে আট কোটির সম্পত্তি কিভাবে? ভোটমুখী বিহারে তেজস্বীকে কটাক্ষ বিজেপি জেডিইউর। বিহার নির্বাচনের মুখে তেজস্বী যাদবের সম্পত্তি নিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। মনোনয়নপত্রে দেওয়া হলফনামা অনুযায়ী তার স্থাবর ও অস্থাবর সম্পত্তি মোট মূল্য প্রায় আট কোটি টাকা। এতে প্রশ্ন উঠেছে, এই বিপুল সম্পদের উৎস কি? বিজেপি ও জেডিইউর অভিযোগ, দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থের উল্লেখ তিনি করেননি, তাই আরও তদন্তের প্রয়োজন। সিবিআই ইতিমধ্যেই তার বিরুদ্ধে চার্জশিট দায়ের করেছে। তেজস্বী জানিয়েছেন, দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অর্থ বছরে তার আয় ছিল এগারো লক্ষ ছেচল্লিশ হাজার ছশো দশ টাকা, যা দু হাজার কুড়ি থেকে একুশ সালের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। হলফনামায় তিনি ছ কোটি টাকার স্থাবর ও দু কোটি টাকার অস্থাবর সম্পত্তির কথা উল্লেখ করেছেন। বিরোধীরা কটাক্ষ করে বলেছে, লালুপুত্রের ঘুষের টাকা হলফনামায় নেই। সমাজ মাধ্যমেও প্রশ্ন উঠেছে, ব্যবসা বা অন্যান্য আয় না থাকা সত্ত্বেও এত সম্পদ এলো কোথা থেকে? কেউ কেউ বলছেন, যদি শ্বশুরবাড়ির সম্পদ থেকেও অংশ পান তাহলে তা যৌথ সম্পত্তি হিসেবে দেখানোর কথা। এদিকে সিবিআই অভিযোগ করেছে, রেলমন্ত্রী থাকাকালীন লালু যাদব জমির বিনিময়ে চাকরি ও হেরিটেজ হোটেল লিজ দেওয়ার মাধ্যমে বেআইনি সম্পদ গড়ে তুলেছেন।
একজনেরও নাম বাদ গেলে বিজেপি নেতাদের আটকে রাখব, পার্থর মন্তব্যের জবাব দিল সুকান্ত। এসআইআর ইস্যুতে শাসক বিরোধী সংঘাত তীব্র। ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক হুঁশিয়ারি দেন, বৈধ ভোটারের নাম বাদ গেলে বিজেপি কর্মীদের পাড়ায় আটকে রাখা হবে। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দেবী দুর্গার মতো বিজেপি নামক অসুরকে বধ করবেন। সুকান্ত পালাবার পথ খুঁজে রাখুক। তিনি সতর্ক করে বলেন, বৈধ ভোটারের নাম কাটা গেলে সুকান্ত বাড়ি থেকে বেরোতে পারবে না, বিজেপি নেতাদের আটকে রাখা হবে। সুকান্ত বলেন, তৃণমূলের উস্কানিতে রাস্তায় নামলেই কেন্দ্রীয় বাহিনী নামবে। এর পাল্টা হুঁশিয়ারি দেন পার্থ।